এবারের উনত্রিশতম বাণিজ্য মেলায় আপনি পেয়ে যাচ্ছেন অ্যালুমিনিয়ামের একটা স্মার্ট কিচেন এবং সেই সাথে একটা আস্ত বাড়ি। সেটা কি ভাবা যায়? অবশ্যই সেটা সম্ভব। সেটার জন্য আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেলের পাশে থাকুন। আর চ্যানেলটি দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি দেখা শুরু করবেন এবং যারা আমার সাথে অলরেডি আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার আজকের এই ছোট্ট ব্লগটি শুরু করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মেঘলা বলছি উনত্রিশতম বাণিজ্য মেলা থেকে। তো এই দুবার কিন্তু আসলে বাণিজ্য মেলা স্থাপন করা হয়েছে পূর্বাচলের এদিকে, যদিও বা আসতে অনেক সুবিধা আছে, আগে যেদিকে ছিল সেদিকে যেতে কিন্তু খুব ঝামেলা মনে হতো। তো যাই হোক, আমাদের একজন প্রতি টিকিট কেটেছি আমরা পঞ্চাশ টাকা করে। শুরুতেই ঢুকতেই হচ্ছে ডায়মন্ডের ওয়ার্ল্ড চোখে পড়লো, তো ভাবলাম যে প্রথমে এই স্টলটা একটু ঘুরে দেখি, যদি পছন্দ হয়ে যায় তাহলে দেখা গেছে কিনে নেব, কারণ আগে যদি ওদিকটা ঘুরে ফেলি তাহলে কিন্তু আর আসলে এটা সম্ভব হবে না। আর সাথে আপনাদেরকেও একটু আইডিয়া দিচ্ছি কেমন দাম পড়তে পারে। তো যাই হোক, আমি এখানে নাকফুল দেখছি আর এদিকে আছে বিভিন্ন ডিজাইনের লকেট। আসলে আমি তো প্রমোশনাল ভিডিও করছি না, সেটা আসলে আপনাদের ভাইয়া পছন্দ করে না, সেজন্য আসলে নিজের জন্য যেটা দেখছি সেটার প্রাইসটাই একমাত্র আমি জিজ্ঞাসা করেছি, আর আদারওয়াইজ আমি বাকি কিছুর প্রাইস জিজ্ঞাসা করিনি। স্টার একটা নাকফুল আমার কাছে প্রাইস বলেছে দশ হাজার টাকা, এটা টোয়েন্টি পারসেন্ট ছাড় দিয়ে এটা আট হাজার আটশো টাকা পড়বে। তো যাই হোক, এখানে কিয়ামের একটা স্টল আছে, এখানে ব্লেন্ডার মেশিন থেকে শুরু করে যাবতীয় যত ইলেকট্রিক জিনিস আছে সব কিছুই পেয়ে যাবেন আপনি এই স্টলে। আর সব কিছু কিছুটা ছাড়ে আপনাকে দিয়ে দিচ্ছে। রাইস কুকারগুলো পাঁচ হাজার সাতশো চুয়াত্তর টাকা করে, সেটা তিন হাজার সাতশো চুয়াত্তর টাকা রেখেছে। আর এদিকে জেল কারাগারে যারা থাকেন তারা বসে বসে আপনাদের জন্য তৈরি করেছেন বেতের কিছু প্রোডাক্ট, যদিও বা এগুলো খুব ইউনিক আর খুব সুন্দর। আসলে এগুলো খুব ভারী জিনিস, অনেক দূর থেকে যারা এসেছেন তাদের আসলে এটা বয়ে নিয়ে যাওয়া খুব কষ্টকর হবে, তো সেদিকে আর আসলে না গেলাম। এদিকে এসেছি কিয়ামের কিছু অ্যালুমিনিয়ামের হাঁড়ি দেখার জন্য। আমি যেটা হাতে নিয়েছি এটার প্রাইস আমার কাছে চেয়েছে পনেরোশো টাকা। এর হচ্ছে বাকিগুলো এদিক ওদিক দাম বুঝে, জিনিস বুঝে সেটার দাম রেখে দেয়। আর এদিকে এসেছি রুটি মেকারের এদিকে, সেখানে হচ্ছে কাঠের রুটি মেকার, খুব ইজিলি আপনি একটা রুটি বানিয়ে ফেলতে পারবেন। সাথে আছে মেলামাইনের কিছু প্রোডাক্ট। এখানে আপনি হট বক্স সহ বিভিন্ন প্রেসার কুকার, তারপর হচ্ছে সবই কিয়ামের। আর এদিকে আছে জুতো। জুতাগুলো আসলে প্রাইস তিনশো টাকা করে। সব এখানে খোলা যেগুলো বসে সেগুলোর প্রাইস মিনিমাম সব কিছু তিনশো টাকা করে। আর ভালো যে স্টলগুলো আছে সেখানে আপনি আসলে একটু দাম বেশি পড়বে। বিশেষ করে নাগরা জুতোগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং খুব ইউনিক। আর এই নাগরা জুতোগুলো আসলে আমরা সব বয়সের মানুষেরাই পরতে পারি। আর এখানে আছে কিছু ব্লেজার স্টল অনেক বসেছে, তো আমি মোটামুটি একটা স্টলই একটু ভিডিও করেছি। ওই যে ফার্স্টেই বললাম আমি আসলে প্রমোশনাল ভিডিও করি না, তো সেটা আসলে আপনাদের ভাই একদমই পছন্দ করে না। তো আমরা মূলত গিয়েছি ঘুরতে, সাথে কিছু কেনাকাটা করেছি। এর ফাঁকে আমি আপনাদের জন্য কিছু কিছু ভিডিও তুলে ধরেছি। যদি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। আর এখানে হোম টেক্সের চায়না কিছু কমফোর্ট আছে। কমফোর্টারগুলো আসলে খুবই সুন্দর, তবে কস্ট একটু বেশি, নয় হাজার সাতশো টাকা, সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এই ধরনের প্রাইসে আপনি বিভিন্ন কমফোর্টার পেয়ে যাবেন। এবং এখানে কিছু আছে কাঁথার মতো এগুলো প্রায়, সাথে চুলায় ইলেকট্রিক সকল প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। এখানে আসলে বিভিন্ন ছাড়ে অনেক কিছু দিয়ে থাকে। আর এই চামচগুলো আমার কাছে খুবই পছন্দ হয়েছে। চামচগুলো একটা একশো টাকা করে আমার কাছে চেয়েছে। সাথে অর্গানাইজার ট্রেগুলো, এটাতে আপনি গেস্ট আসলে খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে খাবার পরিবেশন করতে পারবেন। এখানে ছিল ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল কার্পেটগুলো। এই কার্পেটগুলোর প্রাইস হাইস্ট হচ্ছে দুই লাখ থেকে শুরু করে নিম্নে আপনি পাঁচ হাজার পর্যন্ত কার্পেট পেয়ে যাবেন। সাথে ছিল পাকিস্তানিদের একটা স্টল। এখানে তুর্কিদের হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট আপনি খুব সহজে পেয়ে যাচ্ছেন এবং খুব কারুকাজ করা, খুব নিখুঁতভাবে মনে হচ্ছে তারা হাতে ধরে এই কাজগুলো করেছে। আসলেই খুব সুন্দর এবং আপনি বাসায় এগুলো সাজিয়ে তুলতে পারবেন। সাথে অনেক অনেক ঝাড়বাতির আয়োজন, আসলে দেখে চোখ ধাঁধিয়ে গেল। আর এখানে ছিল কিছু সার্ভিং ডিশ, সাথে আপনি শোপিস আকারে সাজিয়ে রাখতে পারবেন এবং কিছু কাঠের ট্রের উপরে কারুকাজ করা। সাথে হচ্ছে ছিল কেতলি। চায়ের কেতলিগুলো খুব সুন্দর, আমার কাছে সাদাগুলো বেশি ভালো লেগেছে। আর এখানে ছিল কিছু অর্গানাইজার প্রোডাক্ট। আপনি এগুলো হচ্ছে কিনতে আসলে আপনাকে মিনিমাম চার হাজারের উপরে হাতে নিয়ে এগুলোতে হাত দিতে হবে। এগুলোর প্রাইস খুব বেশি। আসলে আমি সাহস পাচ্ছিলাম না এগুলো কোনো একটা কিছু কেনার।
আর যাই দেখছি আসলে সবই পছন্দ হচ্ছে, সবই কেনার মতো, কিন্তু যেটা প্রয়োজন নেই সেটা কিনে আসলে টাকা নষ্ট করার কোনো মানেই হয় না। তো যাই হোক, আপনাদেরকে ছোটোখাটো যত জিনিস আছে সব কিছুই দেখিয়েছি, সাথে এদের কিছু পার্স। আর এখানে অ্যালুমিনিয়ামের স্টলটাতে এখানে কিছু ফুল উঠেছে, ফুলগুলো আসলে অনেক সুন্দর। ফ্লাওয়ার ভাসগুলো, সাথে অ্যালুমিনিয়ামের ওনাদের এই হচ্ছে ফার্নিচারগুলো, এগুলো নাকি আগুনেও পুড়বে না এবং পানিতেও ভিজবে না এবং ঘুণে ধরবে না, খুবই ভালো মানের। খাটটার প্রাইস যেমন পঁচিশ হাজার পাঁচশো বিশ টাকা। এগুলো দেখতে বোর্ডের মতো মনে হচ্ছে, কিছুটা আমার কাছে অফিসিয়াল অফিসিয়াল মনে হচ্ছিল। যাই হোক, সবচেয়ে বেশি আকর্ষণীয় ছিল ফ্লাওয়ার ভাসগুলো, সাথে আপনারা তাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার কাছে তাদের কিচেনটা। থাকুন আমার সাথে, অবশ্যই দেখাবো। আর এটার প্রাইস পড়েছে, এই কর্নার শোকেসগুলোর প্রাইস হচ্ছে আঠাশ হাজার দুশো নব্বই টাকা। এগুলো দেখতে খুব সুন্দর। এখন চলে আসলাম কিচেনের এদিকে। একটা স্মার্ট কিচেন মনে মনে ভাবছিলাম আমি আমার নিজের বাড়ি কোরিয়ার ফ্ল্যাটে উঠি আমি এরকম একটা কিচেন কেনার বা কিচেন রেডি করার স্বপ্ন দেখছি। তো কেন যেন মনে হচ্ছিল যে নিজের একটা স্বপ্নের মাঝে আমি দাঁড়িয়ে আছি। আপনি যখন একটা কিছু স্বপ্ন দেখবেন, যদিও বা সেটা এখন পূরণ হচ্ছে না, তবে নিজের চোখে যখন সামনাসামনি দেখেছি এরকম, তখন কিন্তু আসলে অনেক ভালো লেগেছে। আর আপনি যে নিজের কিচেনে যত যাবতীয় জিনিস আছে সব কিছু এইভাবে ক্যাবিনেটের মধ্যে গুছিয়ে রাখতে পারবেন। একটা ড্রয়ার আছে, এখানে হচ্ছে সব স্পুনগুলো আপনি গুছিয়ে রাখতে পারবেন। সাথে এখানে হচ্ছে আমাদের সার্ভিং ডিশগুলো। আমরা আসলে সব কিছু কিচেনের আসলে একটা দুইটা প্রোডাক্ট না, আমাদের গৃহিণীদের মনে হচ্ছে কিচেনে সবচেয়ে বেশি জিনিস লাগে। আমি আসলে অনেক কিছু কিনতে পারিনি, এখন আমার কিচেনে একদমই জায়গা নেই বললেই চলে। আমি যে কিছু কিনে নিয়ে রাখবো সেই স্পেসটাও আমার বাসায় নাই। তো যাই হোক, আর এই যে আলমারি সিস্টেম, এটাতে হচ্ছে আপনি বিভিন্ন জার গুছিয়ে রাখতে পারবেন এবং সার্ভিং ডিশগুলো আমাদের যাবতীয় যত কিছু লাগে। তো আমি মনে করি এরকম একটা কিচেন যদি একজনের থাকে বা একজন গৃহিণীর থাকে, তার মনে হয় না আসলে আর কিছু লাগে। আমাদের প্রত্যেকটা গৃহিণীর প্রথমত স্বপ্ন থাকে ঘর সাজিয়ে গুছিয়ে রাখা, সেই সাথে কিন্তু একটা সুন্দর কিচেন প্রত্যেকটা গৃহিণী আমরা আশা করি। আর এই কিচেনের পেছনে আপনার খরচ হচ্ছে তিন লাখ টাকা। এবার স্পেস বুঝে আপনার কিচেনে যদি স্পেস কম থাকে সেক্ষেত্রে আসলে আরও কম পড়বে। তবে এরকম একটা কিচেন যদি আপনি আপনার বাসায় বানাতে চান তাহলে এই কিচেনের প্রাইস পড়বে প্রায় তিন লাখ টাকা। তিন লক্ষ টাকার মধ্যে আপনি এই রকমের একটা কিচেন পেয়ে যাবেন। আপনাদের ভাইয়া কিছুক্ষণ দেখলাম এটা নিয়ে আলোচনা করলো তার সাথে এবং জিজ্ঞাসা করলো, সেভাবেই আসলে জানতে পারলাম।
আর অবশ্যই দোয়া করবেন আমি যেন আমার বাসায় এবং বা ফ্ল্যাটে এরকম একটা কিচেন তৈরি করতে পারি। সেখান থেকে চলে এসেছি একটা বাড়িতে, যে বাড়িটা কিনা আপনি তুলে নিয়ে আপনারা পছন্দ মতো জায়গাতে বসাতে পারবেন। বাড়িটা যদিও যদিও বা ইউরোপিয়ান স্টাইলের, আসলেই খুব সুন্দর। আর আমি যেহেতু প্রথম দিকে এসেছি, বাড়িটা এখনও কমপ্লিট হয়নি। মোটামুটি বাহিরের দিকটা কমপ্লিট হলো, ভেতরটা এখনও আনকমপ্লিট। তাদের কিছু ফার্নিচারও এখানে তারা রেখেছে। আর এটা হচ্ছে পুরো বেডরুম। আর বেডরুম থেকে বের হয়ে এটা হচ্ছে কিচেন। কিচেনটা খোলা কিচেন যতদূর বুঝলাম আমি। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে কিছু ইউজ করেনি, কারণ তারা তো শুধু শো হিসাবে জিনিসটা রেখেছে। এই যে কিচেনটা হচ্ছে আমি এই দিক থেকে একটু দেখিয়ে দিলাম। আর বেডরুমের ঠিক এই পাশটায় হচ্ছে ডাইনিং ড্রয়িং হচ্ছে একসাথে, ও পাশটা হচ্ছে ড্রয়িং আর এই পাশটা ডাইনিং। এরকম আসলে দেখতে খুবই সুন্দর লাগে। অনেক ইচ্ছে আছে নিজের জায়গাটাতে এরকম একটা বাড়ি করার। ইনশাল্লাহ একদিন করব, আল্লাহ যদি চায়। তবে ইনশাল্লাহ বললে আল্লাহ নাকি সেই দোয়াটা কবুল করে নিক, আমিন। আর এখানেও হচ্ছে আপনাদের ভাইয়া সবাইকে জিজ্ঞাসা করছে আপনারা কিভাবে কি করছেন, কস্ট কত পড়ছে। আর এই বাড়িটা হচ্ছে আপনি যদি করতে চান তাহলে আপনার খরচ পড়বে টোয়েন্টি লাখস টাকা। আর বিশ লক্ষ টাকায় হচ্ছে আপনি এরকম একটা বাড়ি, কমপ্লিট বাড়ি পেয়ে যাবেন একদম ঝামেলা ছাড়া। তবে এটার গ্যারান্টি হচ্ছে, ওয়ারেন্টি হচ্ছে দশ বছর। পার স্কোয়ার ফিট আপনার খরচ পড়ছে একুশশো টাকা করে। তো এইভাবে হচ্ছে আপনি রুম যত দিতে চান এটা আসলে আপনার ইচ্ছে মতো। আসলে এখন দামি দামি স্টল থেকে চলে এসেছি নর্মাল স্টলগুলোতে। নর্মাল মেলাতে আপনি যা কিছু পেয়ে যান একশো টাকা থেকে শুরু করে হাইয়েস্ট দুশো, তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত এখানে আপনি জিনিসপত্র পেয়ে যাবেন। আসলে বাণিজ্য মেলাতে বেশিরভাগই হচ্ছে দামি জিনিস থাকে বা দামি স্টলগুলোতে অনেক দামি বা অনেক টাকার বিষয় থাকে। সে সাথে কিন্তু এখানে আপনি আপনার চাহিদা মতো অল্প টাকার মধ্যেও কিছু চাহিদা পূরণ করতে পারবেন। এই যে ডলগুলো হচ্ছে দেড়শো টাকা করে। সব কিছু রেখে এখন এসেছি আমাদের মেয়েদের ড্রেসের জায়গাগুলোতে, যেটা আসলে আমাদের পছন্দের জায়গা। এখানে কিছু পাকিস্তানি ড্রেস তারা তুলেছে, তো চুজ করছিলাম, সাথে ভাবছিলাম যদি পছন্দ হয়ে যায় তাহলে ড্রেস কিনে নেব, কারণ ড্রেসটা কিন্তু অলওয়েজ সবসময় আমার খুব পছন্দ। আমি ড্রেস বানাতে বেশি পছন্দ করি, তেমন ঘর সাজাতেও তেমন পছন্দ করি। তো এখানে নবরূপা ড্রেস আছে, এখানেও ছাড় দিয়ে আপনাকে ড্রেসগুলো দিচ্ছে। সব কিছুতে আসলে এরা ছাড়ের ব্যবস্থা করেছে।
যেমন একটা ড্রেস আপনার কাছে খরচ চাইবে বারোশো টাকা, সেটা দুশো টাকা ছাড় দিয়ে এক হাজার টাকা হচ্ছে। এক হাজার টাকার ড্রেস আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। ইভেন আপনার একটা ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা করে হলে তিনটা ড্রেস আপনার কাছ থেকে রাখবে তেরোশো টাকা। এই যে এই ধরনের ছাড় হচ্ছে ব্যবস্থা করেছে তারা। এখানে কিছু তাঁতের ড্রেস আছে, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে। তো আসলে আমার কাছে মোটামুটি তাঁতের ড্রেস এবং ব্লকের ড্রেস এগুলোর প্রতি আমি আকৃষ্ট বেশি। আসলে আমি সবসময় ব্লকের ড্রেস বা তাঁতের ড্রেস পরতে পছন্দ করি। আর হিউজ পরিমাণ আসলে অনেক দামি দামি ড্রেস আছে যেগুলোর প্রাইস দুই হাজার থেকে শুরু, আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, ইভেন চার হাজার পর্যন্ত আছে। যেমন এই ড্রেসের কালেকশনগুলো একদমই নতুন, এগুলো আমার কাছে খুবই নতুন মনে হচ্ছে। আর এগুলোর প্রাইস হচ্ছে তেরোশো টাকা করে। আর ধরে ধরে আসলে সব কিছুর প্রাইস জিজ্ঞাসা করিনি, এখানে আসলে লেখা আছে সেইটাই আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আর এই ব্লকের ড্রেসগুলোর প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। এই ড্রেসগুলো খুব সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে, এখান থেকেও আমি একটা নিয়েছি। সব ঘুরেই এখন আসলাম কুকারিজ আইটেমের এদিকে। এখানে মগ হচ্ছে একশো টাকা, যেটাই নেবেন আপনি, সাথে হচ্ছে নানান ধরনের সেট আছে, সার্ভিং ডিশগুলো দুশো, আড়াইশো, তিনশো, পাঁচশো, ছয়শো এরকম। তো নানান এক এক রকম জিনিস নানান রকমের প্রাইসের। এখানে হচ্ছে বেসিন সেটও আছে পাঁচশো টাকা করে সেটটা। তো যাই হোক, এখানে তারা কোকাকোলার স্টল আছে, সাথে হচ্ছে ইগলু আলাদের স্টল আছে, ইগলু আইসক্রিম যেটা বলে। এখানে অনেক রকমের আইসক্রিম নিয়ে তারা বসেছে। তো যাই হোক, শীতের দিন আইসক্রিম খাওয়ার তো প্রশ্নই আসে না। তো কোকাকোলার স্টলে ঢুকলাম, সেখানে ঢুকে হচ্ছে আপনি আপনার পছন্দ মতো খাবার বেছে নিতে পারবেন। আর ঘুরতে ঘুরতে যেহেতু রাত হয়ে এসেছে, অনেক খিদেও পেয়েছে, তাই ভাবলাম যে একটু খেয়ে নেই, খেয়ে দিয়ে তারপর হচ্ছে রিল্যাক্সে আর একটু ঘোরা যাবে। তো যাই হোক, এই যে খাবারগুলো বুফে স্টাইলে আছে, আপনি হচ্ছে প্রতি গ্রাম খাবার যখন নেবেন, প্রতি গ্রাম খাবার আপনার কাছে চাইবে নিরানব্বই পয়সা করে। এভাবে আমরা মানে খাবারগুলো সিলেক্ট করে আপনি আপনার পছন্দ মতো খাবার নিতে পারেন। এবার যত গ্রাম আসে তত টাকা আসবে। আর এখানে এই যে আমরা এই খাবারগুলো নিয়েছি, এই প্যাকেটটার দাম পড়েছে পাঁচশত টাকা। তো যাই হোক, অবশেষে খেয়ে দিয়ে রাতের দশটা পর্যন্ত ঘুরেছি। এখন প্রায় সকল স্টল বন্ধ হয়ে যাওয়ার সময় হয়ে গেছে। আমি সবগুলো স্টল আসলে ঘুরে দেখতে পারিনি, আমার আস্তে আস্তে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে।
আর যারা এ পর্যন্ত আমার সাথে ছিলেন, আমার এই ছোট্ট ব্লগটির সাথে ছিলেন, আমি সকলের কাছ থেকে একটা লাইক চেয়ে বিদায় নিয়ে নিয়েছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।